কৃতকর্মের ফল ভোগ করতেই হবে। আজ যাকে ঠকিয়ে দিলেন, যার বিশ্বাস ভাঙলেন, যার ভালোবাসাকে নিয়ে ছিলিমিলি খেললেন, যার সমস্ত কিছু সুযোগ আপনি নিলেন, তার কাছ থেকে আপনি কিছু পাবেন না, এটা তো হতেই পারে না। এটা আপনাকে পেতেই হবে, এ জন্মেই পেতে হবে। তাই তৈরি থাকুন সব কিছু ফিরে পাওয়ার জন্য, কারণ সব হিসেব একদিন বুঝিয়ে দেওয়া হবে। ঘুড়ি আপনি যেমন খুশি ওড়াতে পারেন, কিন্তু লাঠাই তো একজনের হাতেই, তার চোখে ফাঁকি দেবেন কি করে? আপনি মানুষের চোখে ফাঁকি দিতে পারেন, কিন্তু ঈশ্বরের চোখে না। তিনি কিন্তু শুধু সময়ের অপেক্ষা করেন। এই জন্য আমরা বলি না, কখনো আমাদের সময় ভালো যায়, কখনো আমাদের সময় খারাপ যায়। যখন আমাদের সময় খারাপ যায়, সেটা হচ্ছে কৃতকর্মের ফল। আবার অনেকের সময় ভালোও যায়, সেটাও কৃতকর্মের ফল। ভালো কর্মে ভালো ফল, খারাপ কর্মে খারাপ ফল। তাই খুব সাবধান, মানুষের ক্ষতি জ্ঞানেও করবেন না। মানুষের ক্ষতি করলে, ইচ্ছা করেও যদি ক্ষতি করেন, সে ক্ষতি কিন্তু আপনারই একদিন হবে। তাই সদা সতর্ক থাকুন এবং পারলে মানুষের উপকার করুন। নিজে ভালো থাকবেন, সকলে ভালো থাকবে।